আজ দুঃখ বা মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা সবই জানেন এবং বোঝেন আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা চট্টগ্রাম খুলনা রাজশাহী রংপুরে আমার ভাইয়ের রক্তের হাসপথ অঞ্চিত হয়েছে আজ বাংলার মানুষ মুক্তি চায় বাংলার মানুষ বাঁচতে চায় বাংলার মানুষ অধিকার চায় কি অন্যায় করেছিলাম নির্বাচনের পরে বাংলাদেশের মানুষ সম্পূর্ণভাবে আমাকে আওয়ামী লীগকে ভোট দেন আমাদের ন্যাশনাল অ্যাসেম্বলি বসবে আমরা সেখানে ষড়ন্ত্র তৈরি করব এবং এই দেশকে আমরা ঘুরে তুলব এদেশের মানুষ অর্থনৈতিক রাজনৈতিক সাংস্কৃতিক মুক্তি পাবে কিন্তু দুঃখের বিষয় আজ দুঃখের সঙ্গে বলতে হয় এই যে বছরের করুণ ইতিহাস বাংলার অত্যাচারের বাংলার মানুষের রক্তের ইতিহাস যে বছরের ইতিহাস মনুষ্য রে আত্মাদের ইতিহাস বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রক্ত করার ইতিহাস উনিশশো সালে রক্ত দিয়েছি উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে জয়লাভ করেও আমরা বসতে পারি উনিশশো আঠান্ন সালে আয়ুব খান মার্শাল জারি করে দশ বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে উনিশশো সালে সাহেদ আন্দোলনে সাতই জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে উনিশশো উনষট্ সালে আন্দোলনে আয়ুব খানের পতন হওয়ার পরে যখন এই খান সাহেব সরকার নিলেন তিনি বললেন দেশে শাসনতন্ত্র দেবেন গণতন্ত্র দেবেন আমরা মেনে নিলাম তারপরে অনেক ইতিহাস হয়ে গেল নির্বাচন হল আমি প্রেসিডেন্ট খান সাহেবের সঙ্গে দেখা করেছি আমি শুধু বাংলার হয় পাকিস্তানের মেজরি পার্টির নেতা হিসাবে তাকে অনুরোধ করলাম পনেরোই ফেব্রুয়ারি তারিখে আপনি জাতীয় পরিষদে অধিবেশন দেন তিনি আমার কথা রাখলেন না তিনি রাখলেন ভস্টু সাহেবের কথা তিনি বললেন প্রথম সপ্তাহে মাস মাসে হবে আমরা বললাম ঠিক আছে আমরা অ্যাসেম্বলিতে বলবো আমি বললাম অ্যাসেম্বলির মধ্যে আলোচনা করব এমনকি আমি